আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র জুম্মা মুবারকে শুভেচ্ছা। যারা যারা আমার লাইভে জয়েন হন নাই, জয়েন হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন বলবেন। সবাইকে পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা। আজ পবিত্র শুক্রবার, আশা করি সকলেই ফ্রি আছি। তো পবিত্র জুম্মা মুবারকে আমরা সবাই জুম্মার নামাজ আদায় করবো ইনশাল্লাহ। শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা যারা আমার চ্যানেলে জয়েন হন নাই, জয়েন হয়ে যান। যারা যারা আমার চ্যানেলে নতুন, সবাই একটু সাপোর্ট করবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই সবাইকে। উপরে লাইক চিহ্ন দেওয়া আছে, লাইক দিয়েন। লাইক দিলে আপনাদের সাথে কথা বলতে আগ্রহী হই, খুব ভালো লাগে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আজ পবিত্র শুক্রবার, আজ আমরা জানি সবাই ফ্রি থাকি, তো ইনশাল্লাহ লাইভে আপনাদের মাঝে চলে আসলাম, একটু আনন্দ মুহূর্ত কাটাবো। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আজ পবিত্র শুক্রবারে, আজ জানি আমরা গরিবের হজের দিন, আজ সবাই ইনশাল্লাহ পবিত্র জুম্মা আদায় করব। শুক্রবারের দিন উসিলায় আমরা যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের গুনাহ মাফ করে দেন। সবাই দোয়া করব ইনশাল্লাহ। সবাই নামাজ পড়ব পবিত্র শুক্রবারে, শুক্রবারের দিন আজকে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় এগিয়ে যেতে চাই। আমরা যদি একজন আরেকজনের পাশে থাকি তাহলে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের সাপোর্ট লাগবে, আমার ভিডিও প্রথম ভিডিওর মাঝে একটা কমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ লাইভ শেষে আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। উপরে লাইক চিহ্ন দেওয়া আছে, একটু লাইক দিবেন। লাইক দিলে আপনাদের সাথে কথা বলতে আগ্রহী হই, খুব ভালো লাগে। লাইভে এসে আপনাদের সাথে কথা না বলতে পারলে খুব কষ্ট লাগে। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আমরা একজনের সাথে আরেকজনের কথা বলি, আমরা একজন আরেকজনের পাশে থাকি, তাহলে তো ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। সবাইকে পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আজ পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মার দিন, পবিত্র পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই সবাইকে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় এগিয়ে যেতে চাই। আসেন আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। উপরে লাইক চিহ্ন দেওয়া আছে, একটা লাইক দিয়েন। লাইক দিলে আপনাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, উৎসাহিত মনে খুব উৎসাহিত পাই। লাইভে আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে লাইক দিলে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ সাপোর্ট করব। আমার চ্যানেলে ভিডিও আছে, প্রথম ভিডিওর মাঝে একটা কমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ আমি লাইভ শেষে আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন প্লিজ। না বললে তো ভালো লাগে না, বুঝতে পারছেন? না বললে কার সাথে কথা বলতাছি, কোথায় কথা বলতাছি বুঝবো কিভাবে? কথা না বলতে পারলে তো আনন্দ পাওয়া যায় না। তো ইউটিউববাসী কে কোথায় থেকে লাইভটা দেখতাছি একটু বলবো প্লিজ। আপনাদের দোয়া ও ভালোবাসায় এগিয়ে যেতে চাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আর আমরা একজন আরেকজনকে সাপোর্ট করা উচিত। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে এগিয়ে যেতে পারবো না। তো ইউটিউববাসী একটু সাপোর্ট করি আমরা একজন আরেকজনকে। আজ পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই সকলকে। পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই সবাইকে। কে কোথায় থেকে লাইভটা দেখতে।